দাঁড়াতেও পারিনি। একটা মেয়ে, সে চাষবাসের কাজ করে।
পুরশুড়া বিধানসভায় এক শারীরিক প্রতিবন্ধীর পাশে দাঁড়ালেন বিজেপি বিধায়ক বিমান ঘোষ। জানা গিয়েছে, পুরশুড়া বিধানসভার কাবিলপুরে 291 নম্বর বুথে এক মহিলা শারীরিক প্রতিবন্ধী মানুষকে হুইল চেয়ার দিয়ে সহযোগিতা করলেন বিধায়ক। এই শারীরিক প্রতিবন্ধী মহিলার নাম সুপ্রিয়া হাজরা, যিনি বর্তমানে স্বাভাবিকভাবে চলাচল করতে পারছেন না এবং শারীরিকভাবে অসুস্থ। তাই বিজেপি বিধায়ক নিজে উদ্যোগে একটি হুইল চেয়ার সহযোগিতা করলেন। এ বিষয়ে বিমান ঘোষ জানান, তিনি বেশ কিছুদিন আগে এই শারীরিক প্রতিবন্ধী মহিলার কথা জানতে পারেন দলীয় কর্মীদের কাছ থেকে। তারপর প্রতিবন্ধী মহিলাকে আশ্বাস দেন বিষয়টি তিনি দেখছেন এবং তা আজ নিজে উদ্যোগে সেই প্রতিবন্ধী মহিলাকে হুইল চেয়ারটি দিয়ে সহযোগিতা করলেন।
এটা পুরশুড়া বিধানসভা, কাবিলপুর। কাবিলপুরে আমাদের 291 নম্বর বুথে এখানে একজন আমার এইখানে এই বুথেই বাড়ি, সুপ্রিয়া সাদরা, দিদি হাজরা। তো উনি শারীরিকভাবে প্রতিবন্ধী, চলতে পারছেন না এবং অবস্থা খুব খারাপ। তো সেখানে আমাকে বেশ কিছুদিন আগে জানানো হয়েছিল বিষয়টা, আমি কথা দিয়েছিলাম যে আপনাকে একটা হুইল চেয়ার দেবো। তো আজকে এসেছিলাম, কাল নিজের উদ্যোগে একটা হুইল চেয়ারের ব্যবস্থা করে আমি এসেছি, ওনাকে দিলাম আজকে ওনার সুবিধার জন্য, যাতে উনি চলতে পারেন না, ওই চেয়ারের মাধ্যমে উনি চলতে পারেন এবং ওনার সুবিধা। দেখুন, এখন তো আমরা গভর্নমেন্টে নেই, আমাদের ক্ষমতা সীমিত, যেটুকু করছি নিজ উদ্যোগ বা এদিক ওদিক ব্যবস্থা করে খুব কষ্টসিষ্ট করে বিধানসভায় সাধারণ মানুষ কর্মীদের পাশে দাঁড়ানো, এটাই করেছি। এবং প্রশাসনিকভাবে যেটুকু করার দরকার, সরকারি যেটুকু সুবিধা পাওয়ার জন্য চেষ্টা করা দরকার, সেটাও করব।
দাঁড়াতেও পারিনি। একটা মেয়ে, সে চাষবাসের কাজ করে।
হ্যাঁ, এটা এই জায়গাটা কি নাম?
প্রিয়া সাঁতরা। এইটা কাবিলপুর।
যে অনেকদিনই প্রতিশ্রুতি দিয়েছিলেন যে ওনার জন্য কিছু করার জন্য। আর এর আগেও ওনাকে একবার দেখে গিয়েছিলেন বাড়িতে এসে। আজকে এই হুইল চেয়ারটা দিয়ে গেছে। আর ওনার সুবিধার জন্য মানে প্রতি মাসেই ওনাকে ডাক্তারখানায় নিয়ে যেতে হয়।
উনি
মানে এই চলতে পারছেন না, কোনো দাঁড়াতে পারছেন না, হাঁটতে পারছেন না, এটাই ওনার সমস্যা।
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।